হ্যালো ফ্রেন্ড, আজকে রথের মেলায় একটা ছোট মিনি ব্লগ করলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির রথ করেছিল ছোট করা, আর এটা রাধাকৃষ্ণ। তো পুজো দিয়েছিলাম ঘরে, ভালো করে সাজিয়েছিল রথটাকে, ছোট করে হয়েছে, বেশি বড় হয়নি। তো দেখো প্রসাদ দিয়েছিল, দিয়ে বাইরের রাস্তায় একটু বেরিয়েছিলাম রথটা নিয়ে। তারপরে আমরা গেলাম পাশের আমাদের রথের মেলা হয়েছে বড় করে মাঠে, তো ওখানে গিয়েছিলাম মেলাতে, রাস্তা দিয়ে গিয়েছিলাম আমরা সবাই মিলে। তো দেখো যাচ্ছি, দিয়ে চলে আসলাম ফাইনালি মেলাতে। তো এখানে বড় করে রথ করেছিল, আর চারপাশে দোকানও বসেছিল অনেক। আজকে অনেক ভিড় হয়েছিল, দিয়ে রথ টানলাম একটু। তো দেখো এটা আমাদের রথ, আমাদের স্কুলের মাঠেই হয় এটা বড় করে, প্রতি বছর হয়। তো আগের বছর আসতে পারিনি, তো এইবারে ভালো করে রথটা টানলাম, এসেছিলাম, খুব মজা হলো। আজকে অনেক ভিড় হয়েছিল, সবাই এসেছিল। এটা আমাদের মন পাশের মন্দির আছে একটা, ওখানে রাধাকৃষ্ণ ঠাকুর। গিয়েছিলাম মন্দিরের থেকেও ঘুরে আসলাম। টাটা।